হ্যাঁ, স্বাস্থ্যসম্মত না বলতে কি, আহ, রাস্তার পাশে যেহেতু এখানে ধুলাবালি একটা ব্যাপার তো থাকবেই, সেটা আপনাকে কনসিডার করেই খেতে হবে, তাই না? আর ডাক্তার হিসেবে আমার তো সাজেশন, ডাক্তার হিসেবে এটা আমি মিথ্যা বলতে পারবো না, ডাক্তাররা তো সবসময় প্রেসক্রিপশন লিখবে বাইরের খাবার খাবেন না, হ্যাঁ রাস্তার খাবার খাবেন, এটা তো বলবেই। তবে ঢাকা শহরে যারা আছেন আমার কাছে মনে হয় যে তাদের ইমিউনিটি এমনি স্ট্রং হয়ে গেছে, যে তারা এই খাবারটা খাইলেও
তাজা মাছ,
ভাই কেমন লাগতেছে এই যে
তাদের মধ্যে কিছু হবে না।
তাজা মাছ ফ্রিজে বাইশ দিন রেখে খাইবো, এটাই টেস্ট বুঝে।
হ্যাঁ
তাজা মাছের কাছে নিয়ে ফ্রিজে তো কি বুদ্ধি, কি মাথা।
আসলে আসলে ওনার খাবার বা
আর ডেলি তো ডেলি নগদে পাক, আর আপনি তাজা মাছ নিয়ে থুন, এটা বিশ দিন ধরে খান, কি মাথা।
শোনেন, আমার ভাই আমার ভাই আপনাকে সততার একটা পুরস্কার দিচ্ছে, একটা পাঞ্জাবি একটা শার্ট।
কে তাজা মাছ কিনে লাভ কি আমি বুঝি না।
আচ্ছা ওনার আহ, আসলে যেটা হচ্ছে যে ওনার খাবার কেমন বা ওনার এখানে স্বাস্থ্যসম্মত কিনা, হাইজিন মেনটেন হচ্ছে কিনা, সেটা বড় ব্যাপার না। আমি ওনার এখানে এই জন্য খাইনি যে ওনার খাবারটা মজা, আমি এখানে এই জন্য খেয়েছিলাম যে উনি যেই শব্দটাকে কোট করছে, যে শব্দটাকে উনি হাইলাইট করছে বাংলাদেশে, বিশ্বাস। ঢাকা শহরে কয়টা মানুষ এটাকে হাইলাইট করতে পারে আপনি বলেন? হ্যাঁ, কয়টা মানুষ পারে যে বিশ্বাস শব্দটাকে হাইলাইট করতে? আজকে দেখেন রাস্তায় একশো টাকা যদি কেউ পায়, চুপ করে চারপাশে দেখবে, ঠাস করে উঠাই নিয়ে চলে যাবে, এমন ভাব করবে যে সে দেখেই নাই। আর উনি ওনার ক্যাশ বক্স এমন ভাবে রেখে দিচ্ছে যেটা রাস্তায় পাওয়া কোনো একটা ক্যাশ বক্স, যে পাচ্ছে দিচ্ছে। তো উনি যে শব্দটাকে হাইলাইট করছে বিশ্বাস, আমি সেই শব্দটার জন্য ওনার কাছে খেয়েছিলাম। আমি ওনার স্বাস্থ্যসম্মত কিনা বা ওনার কাছে টেস্টি খাবারটা কিনা সেই জন্য খাইনি। হ্যাঁ, আর ওনাকে প্রশংসা আপনারা এই জন্য করবেন না যে ওনার খাবার ভালো কিনা বা স্বাস্থ্যসম্মত, ওনাকে প্রশংসা এই জন্য করবেন যে বাংলাদেশের মতো একটা অবিশ্বস্ত জাতির মধ্যে উনি এই বিশ্বাস শব্দটাকে কোট করে সবার কাছে হাইলাইট করছেন, এটা ওনার সবচেয়ে বড় পাওয়া এবং জাতি হিসেবে আমাদের কাছে এটা পাওয়া, উনি আমাদের হিসেবে জাতীয় সম্পদ। দেখেন যারা একবার ওই যে একজন একটা বক্তব্যে বলেছিলেন যে বাংলাদেশকে ফকির করে বা বাংলাদেশে অনৈতিক মানে দুর্নীতির আস্তানাগারে কিন্তু ওনাদের মতো মানুষরা না, যারা বড় লোক আছে, যারা ধনী আছে, যারা বাংলাদেশের বড় বড় পদে আছে, ওনারা বাংলাদেশের সবচেয়ে বড় বেইমান। কেন? কারণ ওনাদের কাছে বাংলাদেশের সাথে বেইমানি করা সবচেয়ে বড় হাতিয়ার থাকে। একটা সই দিবে দেড়শো কোটি টাকা নাই, একটা সই দিবে এক হাজার কোটি টাকা নাই, কিন্তু ওনাদের মতো মানুষ, ওনার শরীরের ঘামটা দেখেন, সারাটা দিন খাটবে, দিন শেষে এক হাজার টাকা ওনার পকেটে ঢুকবে। তো এই মানুষগুলোকে এই যে এই যে মানুষ মিডিয়ার দোষ দিয়ে দেয়, যে আপনার দোষ দিয়ে দিয়ে দেয় যে ওনাকে কেন হাইলাইট করছেন, তো ভাই কাকে হাইলাইট করবে? ওই দেড়শো কোটি টাকার যে চোর বাটপার ওইগুলোকে হাইলাইট করবে? ওইগুলোকে হাইলাইট করলে তো কিছু হয় না, রাস্তা রাস্তায় ঘুরতে থাকে, প্রশাসন কিছু করতে পারে পারে না। কিন্তু ওনার মানুষকে হাইলাইট করলে পুলিশ এসে বলে যে ভাই এটা ভাঙিয়ে ফেলতে হবে, প্রশাসন এলে বলে যে ভাই উঠাই দিতে হবে, চাঁদাবাজরা এসে বলে যে ভাই চাঁদা দিতে হবে।
অনেক সময় তো দেখা যায় যে আপনার বড় বড় রেস্টুরেন্টও।